সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আশুলিয়া মডেল টাউন উত্তরা ভিউ। এই যে দেখতেছেন পিল করা আছে, এই যে সামনে পিল করা আছে, এই যে এদিকে রাস্তা, এইটা হলো এই যে এদিকে পঁচিশ ফিট রাস্তা। এই রাস্তার কাজের জন্যই আধলা কিনে আনা হয়েছে, দেখতেছেন এটাই হলো পঁচিশ ফিট রাস্তা। আর এই রাস্তাটা দেখতেছেন একদম ষাট ফিট উত্তরা ভিউয়ের ষাট ফিটের থেকে চলে আসছে এই রাস্তাটা, এই যে উত্তরা ভিউ ষাট ফিটের রাস্তাটা। আর এদিকে আপনি আশেপাশে একদম উত্তরা ভিউর কাছেই। আর এইটা এইটার ব্লকটা পড়েছে কে ব্লক, কে ব্লক উত্তরা ভিউর কাছে। আর এই যে আঠারো নম্বর সেক্টর দেখতেছেন, এটা হলো আঠারো নম্বর সেক্টর উত্তরা আঠারো নম্বর মেট্রো রেলের পাশে। আর আপনারা সবাই অবগত আছেন যে ষাট ফিটের এদিক দিয়ে একটি উত্তরার সাথে ব্রিজের কানেক্ট হয়ে যাচ্ছে। কানেক্ট হয়ে গেলে পাঁচ সাত মিনিটের ভিতরেই আপনি উত্তরা আঠারো নম্বর সেক্টর থেকে চলে আসবেন এই প্লটে। এই যে তিরিশ ফিটের থেকে একটি প্লট পরেই মাত্র, একটি প্লট মাত্র পরেই এই যে প্লটটা চলে আসছি, পাঁচ কাঠার প্লট। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে আমাদের একটি উত্তরা ভিউ বা কে ব্লকে পাঁচ কাঠার প্লট দেন। এই যে দেখতেছেন ওই সামনে পিল করা আছে, এদিকে একটা পিল করা আছে। আর এদিকে এদিক দিয়ে পঁচিশ ফিট তিরিশ ফিট একটি রাস্তা। এই রাস্তাটা সোজা চলে আসছে এইভাবে, এইভাবে যে একবারে চলে গেছে এদিকে ডি ব্লকে চলে গেছে। এই যে পিল করা আছে দেখতেছেন সামনে অ্যালকোর। আর এদিকে এদিকে আপনি এই জায়গা থেকে এই যে বিরুলিয়া ব্রিজ, ব্রিজটা দেখা যাচ্ছে একদম ক্লিয়ার ভাবে। আর আজকে আকাশটা মেঘলার কারণে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। সম্মানিত ভিউয়ার্স, আর এই প্লটটা আপনি একদম প্রাইম লোকেশনে বলা চলে, যেহেতু উত্তরা ভিউ আর কে ব্লকের পাশাপাশি প্লট।
সবাই জানেন। আর কে ব্লকের কে ব্লকের পরেই উত্তরা ভিউ, আঠারো নম্বর সেক্টরের কাছেই। আর ব্রিজ হয়ে গেলে জানেন আপনারা অনেক ঢাকা বা উত্তরা যাইতে অনেক কম সময় লাগবে। ধন্যবাদ সবাইকে। আর এটা দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা তেইশ লক্ষ টাকা। দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা তেইশ লক্ষ টাকা। একদম মালিক প্রতিনিধির সাথে কথা বলে দাম দর করে নিতে পারবেন। এটা আমাদের চাওয়া দাম। ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।